নতুন বছরকে স্বাগত জানিয়ে শীতকালীন ক্রিকেট উৎসব 2024। আইপিএল এর আদলে শিল্প শহরে ক্রিকেট খেলা। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়াতে স্কুল, কলেজ, বিভিন্ন কোম্পানি থেকে প্রশাসনিক কর্তাদের নিয়ে বড় মাপের ক্রিকেট প্রতিযোগিতার আসর বসতে চলেছে শিল্প শহরে। সব মিলিয়ে 80টি ক্রিকেট দল অংশগ্রহণ করছে। 27শে ডিসেম্বর বুধবার সাংবাদিক বৈঠকে কথা জানালেন উদ্যোগী ইউরেকা সংস্থার কর্ণধার শান্তনু বেরা। ইংরেজি নতুন বছর 2024 সালের 13 থেকে 21শে জানুয়ারি দুর্গাচক স্টেডিয়ামে এই ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন হতে চলেছে। খেলার পাশাপাশি হলদিয়া সবুজায়নের বার্তা ছড়িয়ে দিতে উদ্যোক্তাদের তরফ থেকে চারাগাছ রোপণের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। প্রবেশ মূল্য হিসেবে 20 টাকার বিনিময়ে ক্রিকেট অনুরাগী পাবেন একটি চারাগাছ। স্টেডিয়ামে খেলা দেখবার প্রবেশপত্র হিসেবে সেটাই ছাড়পত্র। যারা সেই চারাগাছ বাঁচিয়ে রাখতে পারবেন, তেমন 150 জনকে পরিচর্যার জন্য আর্থিক মূল্য দেওয়ার ব্যবস্থা রেখেছেন। সেই সঙ্গে মূল্যায়নের ভিত্তিতে সেরা গাছের মালিকদের উদ্যোক্তারা পুরস্কৃত করবারও সিদ্ধান্ত নিয়েছেন। ক্রিকেটকে ঘিরে পরিবেশ বাঁচানোর ডাক হলদিয়াতে এই প্রথম, যা হলদিয়ার বিভিন্ন মানুষের কাছে সাড়া ফেলেছে। এক নজরে কর্পোরেট ক্রিকেট লিগ 13, 14, 15ই জানুয়ারি 2024 সকাল 9টা থেকে শুরু হবে। কর্পোরেট চ্যাম্পিয়ন লিগ 16ই জানুয়ারি সকাল 9টা থেকে, গ্রামীণ ক্রিকেটারদের চ্যাম্পিয়ন লিগ 17ই জানুয়ারি সকাল 9টা থেকে, ইন্টার স্কুল ক্রিকেট ছাত্রছাত্রীদের জন্য 18ই জানুয়ারি, ইন্টার কলেজ ক্রিকেট 19শে জানুয়ারি ছাত্রছাত্রীদের জন্য, ইন্টার পুলিশ ক্রিকেট লিগ 20শে জানুয়ারি সকাল 9টা থেকে। আন্তঃস্কুল দলগত নৃত্য প্রতিযোগিতা এবং আন্তঃ কলেজ দলগত নৃত্য প্রতিযোগিতা 21শে জানুয়ারি, অঙ্কন প্রতিযোগিতা 13ই জানুয়ারি ও 14ই জানুয়ারি। ক্রিকেট খেলা দেখতে হলে দুর্গাচক স্টেডিয়ামে প্রবেশ করতে গেলে 20 টাকার বিনিময়ে একটি আম গাছ ক্রয় করে খেলা দেখার সুযোগ পাবেন।
इंटर स्कूल लड़का लड़की एक समान, ছেলে মেয়ে বোথ খেলবে ক্রিকেট টিমে। ইন্টার স্কুল এবং ইন্টার কলেজের ডেট হচ্ছে 17 তারিখ ইন্টার ভিলেজ, 18 তারিখ ইন্টার স্কুল, 19 তারিখ ইন্টার কলেজ আর 20 তারিখ ইন্টার পুলিশ। আর সেই সঙ্গে আমাদের শেষের দিন রয়েছে inter school group dance, inter college group dance.
হলদিয়াতে বড় মাপের ক্রিকেট প্রতিযোগিতা করতে চলেছেন, কি হলদিয়াতে ক্রিকেট চর্চার ক্ষেত্রে যে পরিকাঠামো দরকার সেটা কেমন আছে মনে করছেন?
এই মুহূর্তে হয়তো সেই জায়গায় নেই, কিন্তু অনেকেই অনেকভাবে চিন্তা ভাবনা করছে, আমরাও করেছিলাম। তো এক ফিউচার আমরাও চিন্তা ভাবনা করছি, নেক্সট কিছু আমরা করব অবশ্যই।
প্রশাসনের কাছে কোনো অ্যাপিল কিছু রয়েছে আপনাদের?
না, প্রশাসনের কাছে আমাদের কোনো অ্যাপিল নেই।
হলদিয়াতে ক্রিকেট ট্যালেন্ট কেমন মনে করছেন?
অবশ্যই, মানে আমাদের এখানে তো ট্যালেন্ট আছে বলেই আমরা রুরাল স্পোর্টসটাকে বেশি আরো প্রমোট করেছি, যাতে আমার রুরাল মানে গ্রামের ছেলেরাই আমাদের কাছে হিরো। এই জন্য গ্রামের ছেলেদের এবছর লাইভ হবে, গ্রামের বাবা মারা যেটা মানে হয় না, অনেকের স্মৃতি হিসাবে ওইটা যেন রেখে দিই, কারণ আমাদের এমনি যে এজ প্রায় শেষের মুহূর্তে, তো আমরা সেই জায়গাতে চাই যে গ্রামের খেলাটাও একটু হাইলাইটস হোক।
হলদিয়ার ট্যালেন্ট
শুধু দুর্গাচক স্টেডিয়ামেই হবে দিদি ভাই।
না না, মাঠের ক্ষেত্রে
এই যে টুর্নামেন্টে করতে যে কোনো মাঠের ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে না?
না না, কোনো সমস্যা নেই। আমরা আমাদের মতো, আমাদের কিছু হয়তো অফিসিয়ালি নিজেদের সমস্যা ছিল, ঠিক আছে, তো আমরা ওটা মেকআপ করে নিয়েছি, অসুবিধা নেই।
আপনারা দীর্ঘদিন ধরে ক্রিকেট নিয়ে চর্চা করছেন এবং টুর্নামেন্টও করছেন, এখান থেকে অ্যাচিভমেন্ট করেছে, ভালো জায়গায় পৌঁছেছে হলদিয়ার ছেলে, সেরকম কিছু উদাহরণ?
হ্যাঁ, আমাদের অনেক ছেলে বলেই আছে যারা ভালো জায়গায় খেলছে। সান্টু কালসা বলে একটা গ্রামের ছেলে আছে, যে এই মুহূর্তে আমার পূর্ব মেদিনীপুরের ফার্স্ট ফাইভের মধ্যে হয়তো একজন, এটা আমাদের কাছে গর্ব। অজয় দোলই আমাদের সঙ্গে রয়েছে, ও খুব ভালো খেলাধুলো করে। আমাদের লোকালি ছেলে, দাঁড়িপাড়ার অনেক ছেলেরা রয়েছে যারা অনেক ভালো জায়গায় পারফরমেন্স করছে।
ক্রিকেট টুর্নামেন্ট করছেন, কিন্তু সারা বছর ক্রিকেট চর্চার জন্য তাদের ট্রেনিং দেওয়ার কি ব্যবস্থা করছেন?
হ্যাঁ, ব্যবস্থাটা আমরা অবশ্যই, কথা দিলাম নয়, যে করবই। 2030 সালে এক নতুন আঙ্গিকে তৈরি হবে ইউরেকার নতুন পথ চলা। তার জন্য জায়গা অলরেডি তৈরি হয়েছে, কিছু হচ্ছে, সেটা পরের বছর 2025-এর জানুয়ারিতে আমরা এটা অবশ্যই ডিক্লেয়ার করব, কোথায় হচ্ছে, কি হচ্ছে।
Thank you.
Thank you, thank you.
कुछ नए ऊर्जा और कुछ नई सोच के साथ। बांग्ला के लिए मैं शांतनु बेरा सर से, एनजीओ यूरेका के फाउंडर जो हैं, उनसे निवेदन करूंगा कि सर प्लीज आप जो भी आपका सोच है इस साल के लिए, प्लीज आप बोलिए।
নমস্কার। সমস্ত আমাদের যত ইন্ডাস্ট্রি আছে, সমস্ত স্যারদেরকে অবশ্যই বলি, এটা আপনাদের ইভেন্ট। আজকের পর ইউরেকার এক নতুন অভিনব উদ্যোগ হতে চলেছে হলদিয়াতে। আমরা শুধু কর্পোরেট ক্রিকেট সমস্ত ইন্ডাস্ট্রি খেলতো সেটা জানতাম। এই বছর থেকে হলদিয়াতে inter village, inter police, inter school, inter college এবং সে সঙ্গে এই যে অকশন ভিত্তিকে ইন্ডাস্ট্রির এমপ্লয়িরা খেলছেন, এই ইভেন্টটাও হচ্ছে। আমরা 13 থেকে 21শে জানুয়ারি দুর্গাচক স্টেডিয়ামে এই খেলাটা অনুষ্ঠিত করছি। প্রথমে বলি, হলদিয়া ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, সবাই জানি সমাজসেবার কারণে আমাদের হাত বাড়ানোর প্রয়োজন আছে। আমরা প্রতিটি দর্শক যারা খেলা দেখবে ওদের জন্য মিনিমাম 20 টাকা দিয়ে একটি গাছ কিনতে হবে। তো সেই গাছ যদি কেউ কেনার পর আমরা স্ক্যান কোড দিয়ে পাঁচবার যদি দর্শকরা স্টেডিয়ামে আসে, আমরা প্রথম পুরস্কার এলইডি এবং দ্বিতীয় পুরস্কার সাইকেল, এরকম করে 50টি টোটাল পুরস্কার আমরা রেখেছি লাকি দর্শকদের জন্য। যত এমপ্লয়ি, যত খেলোয়াড়, যত গ্রামের ছেলে যারাই আসবে স্টেডিয়ামে, একবার হলেও 20 টাকা দিয়ে একটি আমরা আম গাছের ব্যবস্থা করেছি। 20 টাকাতে একটি আম গাছ নিয়ে যেতে হবে। এবং ইউরেকার উদ্যোগে আগামী এক বছরের মধ্যে টোটাল কোয়ার্টারলি চারবার আমাদেরকে ছবি পাঠাতে হবে। আমরা 150 জনকে সামনে বছরে 100, মানে একটা টাকা আমরা টোকেন মানি বা আমরা হেল্প করবো 100 টাকা করে প্রত্যেকে যারা গাছটা মেনটেন করবে 150 জনের জন্য। এবং সেই সঙ্গে অ্যাওয়ার্ড দেওয়া হবে দুর্গাচক স্টেডিয়ামে একদম 150 জন দর্শক বা যারা খেলা দেখতে আসবে বা যারা এমপ্লয়ি আছে সেই সব মানুষদেরকে।
যারা গাছ কিনবে
বছর বাঁচিয়ে রাখবে, 3 মাস অন্তর অন্তর আমাদেরকে ছবি পাঠাতে হবে। সেইটা থেকে আমরা প্রথম 150 জনকে আমরা ওই 100 টাকা করে পুরস্কার এবং একটা করে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
150টাই গাছ বিক্রি হবে?
20 টাকাতে গাছ দেওয়া হবে। আম গাছ 20 টাকার জন্য দাম।
মানে খেলা দেখতে এলে তাদের 20 টাকা দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ, খেলা দেখতে এলে 20 টাকা দিয়ে একটি গাছ সংগ্রহ করে ঢুকতে হবে।
मैं इसको एक्सप्लेन करना चाहूँगा। हम लोगों की प्लानिंग ये है कि चूंकि आप जानते हैं कि इंडियन ऑयल ग्रीन हल्दिया बनाना चाहता है, जिसकी वजह से इस बार की जो हमारी थीम है वो थीम है कि हल्दिया को हमको ग्रीन करना है। 20 रुपए आज की डेट में कोई बड़ी बात नहीं है। 20 रुपए में आपको हम जस्ट एंट्री करने के लिए एक स्कैन कोड देंगे। 20 रुपए में आपको पेड़ हम तुरंत दे देंगे। स्कैनर से आप इसकी स्कैन कर लिए जाएंगे और जो 9 दिन हमारा फंक्शन चलेगा, 9 दिन का फंक्शन अगर आप 5 दिन तक एंट्री करते हैं और आउट होते हैं तो उसमें आपका ऑटोमेटिक जो कूपन कोड है वो लकी ड्रॉ के लिए चला जाएगा, जिसके prizes first LED TV, second Hero bicycle, third mixer grinder, fourth iron tools and 5 blanket. ये तो हमारा आपके लिए पार्ट है, लेकिन हमारा एटमॉस्फेयर के लिए क्या पार्ट है? एटमॉस्फेयर के लिए हमारा यह पार्ट है कि ऐसे जो लोग पेड़ खरीदेंगे उसमें से 150 ऐसे लोग होंगे जो साल भर तक अगर उस चीज को, पेड़ को, एक जैसे छोटे बच्चे को हम पालते हैं वैसे अगर पेड़ को हम साल भर तक पानी देते रहें तो उसकी ऐसी स्थिति हो जाती है कि एटमॉस्फेयर के हिसाब से वो ऑटोमेटिक ग्रोथ करने लगता है। क्वार्टरली आपको बस उसका पिक्चर अपने साथ खींच करके भेजना है। आपके अकाउंट में हम यूपीआई आईडी के माध्यम से 100 रुपए हर क्वार्टर में भेज देंगे। प्लस ओके सॉरी, साल में आपको भेज दिया जाएगा। प्लस इसके साथ साथ साल भर के बाद हम खुद उस जा करके आपके घर देखेंगे, वो पेड़ अगर वाकई में उस डेवलप किया हुआ है तो आपको नेक्स्ट ईयर हम अपने एनजीओ यूरेका के स्टेज पे सम्मानित भी करेंगे। तो ये चीज हमारा एक नया सोच है ग्रीन हल्दिया के लिए। पिछले साल, सॉरी इसी साल की थी मार्च 2023 में। अभी हम 24 में चूंकि ऑर्गेनाइज करेंगे एंड you know that इसमें ऑक्शन होता है, तो इसलिए ऑक्शन हमको 1-1.5 महीना पहले करना पड़ता है। ऑक्शन आखिर हम कर क्यों रहे हैं? हमारी शुरू से क्रिकेट तो एक बहाना है, लोगों को आपस में मिलाना है। यही एनजीओ यूरेका की हमेशा से सोच रही है। डिफरेंट कंपनी के लोगों को एकजुट करके किसी एक टीम में लाइक आईपीएल हम यहाँ पर खिलाएंगे। इसमें कोई भी कैश मनी का ट्रांजैक्शन नहीं है, ओनली पॉइंट्स के ट्रांजैक्शन है। तो इस चीज का आप लोग ध्यान देंगे। And cricket corporate league, cricket champions league, corporate cricket league, rural champions league, school and college Cricket league, CCL for administration, CCL for contract worker, inter police cricket league on 20 January. Besides this, जो हमारे घर की महिलाएं हैं उनको तो क्रिकेट ज़्यादा खेलना नहीं आता, तो उनके लिए हम लोगों ने क्या किया है, लूडो कंपटीशन का भी ऑर्गेनाइज किया हुआ है। ड्राइंग कंपटीशन, चूंकि आप जानते हैं कल्चरल एक्टिविटी में हमारे हल्दिया के बच्चे बहुत आगे हैं। वेस्ट बंगाल में कल्चरल एक्टिविटी के कोई जवाब नहीं है इंडिया में, इसके लिए हमने ड्राइंग कंपटीशन भी रखा है। इसके अलावा अगर आप मैच देखते हैं तो हमेशा की तरह अगर आप कैच करते हैं तो सीसीएल में 500 रुपये कैश प्राइस मेल को और 2000 cash prize for female audience. ये चीज़ हमारा ऑलरेडी पिछले साल भी था, इस साल भी है और आप लोगों की दुआ रही तो आगे भी रहेगा।
মাঠে ঢুকবে দর্শক, সেইটা সিস্টেমটা বল।
দর্শক এবং যারা আমাদের প্রতিযোগিতায় প্রতিযোগী প্রত্যেককেই আমাদের অনুরোধ 20 টাকা করে একটি গাছ কিনতে হবে,
না, এটা কম্পালসারি না অনুরোধ?
কম্পালসারি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেককেই একটি করে গাছ কিনতে হবে। সেই গাছ থেকে আমরা বিভিন্ন টাইপের পুরস্কার, বিভিন্ন ধরনের পুরস্কার, লাকি কুপন দর্শকদের জন্য। এবং একটা কথা আমার এই মুহূর্তে মনে এসেছে, আমরা কিছু স্যানিটারি প্যাড বিভিন্ন স্কুলে অলরেডি ডিস্ট্রিবিউশন করা শুরু করে দিয়েছি। যারা সত্যি নিতান্ত প্রয়োজন যাদের রয়েছে, আমরা স্যানিটারি প্যাডও ডিস্ট্রিবিউশন করছি যারা মহিলাদের জন্য। এবং লুডো কম্পিটিশন রয়েছে, যেটা খুব বড় আকারেই হয়তো হতে চলেছে আমাদের কাছে। স্যার,
আচ্ছা, আমি বলছি একটু স্পেসিফিক ভালো করে একটু গুছিয়ে বলো যে এই একটু বলবো।
দুর্গাচক স্টেডিয়ামে যারা দর্শক, যারা খেলোয়াড়, যারা ক্রিকেট খেলা সিসিএল কাপ যেটা রয়েছে, সেখানে খেলা দেখতে এলেই আমরা একটি গাছের জন্য 20 টাকা অনুদান আমাদেরকে দিতে হচ্ছে।
হ্যাঁ, কি খেলা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা আম গাছটাও বলছি, আমরা একটা ফলকর গাছ এবং আম গাছ সেই 20 টাকার বিনিময়ে দিচ্ছি। সবাই আমরা জানি যে আম গাছের একটি বেশি হয়তো খরচা, তো যাই হোক সেটা আমরা অনেক বালকে নেওয়ার জন্য আমাদের কাছে ওই 22 টাকা সামথিং এরকম খরচা পড়ছে। আমরা ওটা ভর্তুকি বলুন বা যাই বলুন, আমরা 20 টাকা দিয়ে এই গাছটি প্রত্যেককেই দিচ্ছি।
এবং সেই 20 টাকা দিয়ে গাছ কিনে তবে ঢুকতে হবে নাকি? না গাছটা কোথায় থাকবে, কাউন্টারের সামনে নাকি?
গাছটা 20 টাকায় একটি আমরা স্ক্যান কোড করে দিচ্ছি। যে কোনো প্রতিযোগিতা, যে কোনো দর্শক, ওনার লাকি কুপনের যে ব্যবস্থাটা রয়েছে আমাদের, আমরা যেমন ব্ল্যাঙ্কেট, যেমন এলইডি, সব
না গাছটা কিনবে কোথা থেকে? 20 টাকা দিয়ে কিনবে কোথা থেকে, কীভাবে সেটা?
বাড়ি থেকেও কিনতে পারে। Online scan code, Eureka CCL search করলেই 2000 নতুন বছর 24 থেকেই উনি বুক করে নিতে পারবেন ওনার নামে একটি গাছ।
আচ্ছা, তারপরে সেখান থেকে
দুর্গাচক স্টেডিয়ামে এলেই আমরা দিয়ে দেবো ওই স্ক্যান কোড। মানে মাধ্যমে, মানে আমরা যেরকম খেলা দেখি দুর্গা, মানে বড় ইডেন গার্ডেন্স বা যেখানে হয়, আমরা সেই স্ক্যান কোডের মাধ্যমেই ওনাদের ডাটা বা ওনাদের কাছে যে উনি গাছটা কিনেছেন সেটা আমাদের কাছে প্রুফ থেকে যাবে স্যার।
মানে ওখানে 20 টাকা পে করতে হবে।
অনলাইনেই পে করতে হবে, দুর্গাচক স্টেডিয়াম থেকেই নেবে ওরা,
আর গাছটা তোমার এখান থেকে পাবে নাকি? গাছটা এখান থেকে নেবে
দুর্গাচক স্টেডিয়াম থেকে স্যার।
স্টেডিয়াম থেকে।
আর অনলাইনে ওখান থেকে পে করতে হবে।
অনলাইনে ওখান থেকে বাড়ি থেকেও পে করতে পারে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা শান্তনু শুনুন, গাছ তো নিল, এই গাছের সঙ্গে তো কুপনও থাকছে তো আবার?
স্যার। হ্যাঁ স্যার, লাকি কুপনও থাকছে।
লাকি কুপন। দুটো অফার হচ্ছে আপনার।
হ্যাঁ স্যার, আমাদের অ্যাকচুয়ালি দুটো অফার স্যার, মানে লাকি কুপনে যাতে গাছটাকে কেউ, আমরা যে বললাম যে 150 জন কে আমরা অ্যাওয়ার্ড দেবো, সেই সঙ্গে একটি গাছটা যে সারা বছর, কারণ মেনটেন করলে গাছের পিছনে খরচা হয়, সেই খরচাটার জন্যই আমরা মেনলি 100 টাকা করে দিচ্ছি।
সারা বছর ধরে যেটা করবে। আচ্ছা।
150 জন মানে আমাদের ওইটা 15,000 টাকা বাজেট, আর অ্যাওয়ার্ডের জন্য যা হয় আমাদের সেটা একটা আমরা বাজেট ধরেই চলছি যে প্রত্যেকে মেনটেন করে যাতে সেটা গাছটা বাঁচাতে পারে।
ক তারিখ থেকে ক তারিখ ইভেন্ট হবে?
13 তারিখ থেকে 21 তারিখ। 13 তারিখ জানুয়ারি 13 তারিখ থেকে, 2024 জানুয়ারি 13 তারিখ থেকে 21শে জানুয়ারি 2024।
কি? জানুয়ারি? আপনার নাম?
আমার নাম শ্রী শান্তনু বেরা।
আর সংস্থার নামটা?
সম্পাদক রয়েছে NGO eureka sir.
আপনি কে?
আমি স্যার সম্পাদক রয়েছি, শান্তনু বেরা স্যার।
ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।